হাই গো তুমি আমার প্রাণে এর নারে সখী সখী চলো যাই মায়ের কাছে।
বেহুলা, তাড়াতাড়ি চলে আসো।
হাই গো মায়ে মদের প্রাসায়া থেকে সখী সখী করছে আকা ডাকি। হাই গো কি কারণে ডাকছো ও আমার মাগো মাগো তাই বলো ও আমারে। হাই গো তোমার নাম ডাকছো নিয়া মাগো মাগো এলামা আমরা সবাই। আমাকে ডেকেছো?
হ্যাঁ মা, কোথায় গিয়েছিলে?
সখীদেরকে নিয়ে ফুল বাগানে খেলছিলাম।
সারাদিন শুধু খেলাধুলা করলে চলবে?
কেন, কি করব?
খাওয়া নেই, দাওয়া নেই, স্নান নেই, লেখাপড়া নেই। চলো তোমাকে আমি স্নান করে খাওয়াই দিব।
ওমা একটি কথা শোনো না।
কোনো কথা শুনবো না, চলো বলছি।
একটি একটি
বলছি তো চলো, বলছি না চলো।
যাব না।
কেন যাবে না?
যদি আমার কথা না শোনো তাহলে যাব না।
আচ্ছা ঠিক আছে বলো।
আগে বলো, আমাকে বকবে না।
না বকবো না।
সখীরা কি বলছিল জানো?
কি বলছিল?
বলছিল সবাই সানবান্দার ঘাটে যায়, শুধু আমরা যাই না, তাই চল আজ আমরা সানবান্দার ঘাটে।
না, সানা পাতা কাটা যাওয়া যাবে না, তুমি এখনো অনেক ছোট, তুমি মা সাঁতার জানো না, যাওয়া যাবে না সানবান্ধা ঘাটে।
কেন? তাতে কি হয়েছে? জানি। একটু অমা একটু,
বলছি তো যাওয়া যাবে না। কিসের জন্য তো বায়না করছো? বলছি না যাওয়া যাবে না।
আমি যাব।
আমি বলছি তো যাওয়া যাবে না, যাবে না, যাবে না।
হাই গো বিদায় বিদায় দে আমার মা গো মা গো বিদায় দে।
এ না মারে।
না, আমি যেতে দেব না, বলছি তো যেতে দেব না।
হাই গো হাসি মুখে দিলে এ নারী বিদায়, মাগো যাব স্নান করিতে।
না, সানবাদের ঘাটে যাওয়া যাবে না।
ও মা একটু, ও মা একটু,
না, বলছি তো একটু না।
ও মা একটু যেতে দাও না।
না বলেছি না, না যখন বলেছি যেতে দেব না, দেব না। ছাড়ো বলছি, ছাড়ো, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও বলছি।
হাই গো হাতে দড়ি পায়ে এ মাগো হরি, মাগো যেতে দা আওয়া মারে।
পায়ে পড়লেও আমি যেতে দেব না। সরে যাও বলছি, সামনে থেকে সরে যাও বলছি তো, যাওয়া যাবে না। না, একটু যাওয়া যাবে না। কিসের জন্য তো বায়না করছো? যেতে দেব না আমি।
হাই গো একা একা যাব না মোর মাগো, মাগো সখীরা আর সাথে যাবে।
সখীরা গেলেও আমি যেতে দেব না, বলছি তো যেতে দেব না। কিসের জন্য তো বায়না করছো? যাওয়া যাবে না।
হাই গো এখন যাব ফিরে এ মাগো আসবো, মাগো যেতে দা আওয়া মারে।
তুমি আমার লক্ষ্মী মা, যাওয়া যাবে না মা।
হাই গো ফিরে এসে দেখি যেন মাগো, মাগো তোমার মুখের হাসি। যেতে দেবে না তো?
না, যেতে দেব না।
আমাকে সত্যি করে একটা কথা বলো, এই প্রাসাদটা কার?
হ্যাঁ বলো। কেন, তোমার পিতার?
আমার পিতার। তাহলে তুমি থাকো, আমি যাই।
না না, যেও না মা, তুমি রাগ করছো কেন?
তাহলে যেতে দিচ্ছ না কেন?
ঠিক আছে, তুমি এত করে যখন বলছো তাহলে যাও।
আরেকটি কথা রাখো, তোমার কলসিখানা নিয়ে যাই।
আবার কি কথা? না, ওই কলসি দেওয়া যাবে না, ওটা তোমার ঠাকুমার হাতের কলসি, যদি ভেঙে যায়।
কেন? তাতে কি হয়েছে? ভাঙবে না।
ভাঙবে না তো? আচ্ছা ঠিক আছে সখী, কলসিটা নিয়ে আস।
মা তুমি খুব ভালো।
হ্যাঁ এখন তো আমি ভালো, এখন তো যেতে দিচ্ছি সেই জন্য আমি ভালো।
তা তো বলবোই, যেতে
যদি না যেতে দিতাম তাহলে দুনিয়ার কান্না করতে।
তুমি জগতের সব থেকে পচা মা থাকতে
ধরো এই যে কলসি, ভাঙে না যেন, ঠিক আছে?
জীবনে ভাঙবো না।
তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে?
ঠিক আছে।
এই সখীরা তাড়াতাড়ি চলে আসবে কিন্তু, মনে যেন থাকে।